প্রিয়া তুমি।
প্রায় দুই যুগ আগের কথা, হঠাৎ একটি গানে তখনকার তরুণরা যেন মাতোয়ারা। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ব্যর্থ প্রেমিকের কাতর আকুতি ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়। তারপর থেকে সারা দেশে ব্যাপক পরিচিত পেয়ে গেছেন একজন গায়ক, আর তার নাম আসিফ আকবর। সমালোচকরা বলেন গানের গলা তেমন ভালো না, কিন্তু প্রথম অ্যালবাম বিক্রি হয়েছিল প্রায় ষাট লাখ কপি। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে সর্বকালের সর্বোচ্চ আয় করা অডিও অ্যালবাম সেটি। এরপর থেকে আর পেছনে তাকাতে হয়নি তাকে। দেশের সর্বোচ্চ সংবাদপত্রের সাথেও ছিল তার ভালো সম্পর্ক। তাদের সামাজিক অনুষ্ঠানে দেখা যেত আসিফ আকবরকে, তার সাথে চলতো গান। এখন পর্যন্ত প্রায় আড়াই হাজারের বেশি গান করেছেন কুমিল্লার এই শিল্পী। উনিশশো বাহাত্তর সালের পঁচিশে মার্চ আসিফের জন্ম হয় কুমিল্লাতে। পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে ষষ্ঠ ছেলেটি হল আসিফ আকবর। কিশোর বয়সেই গানে নিজেকে সঁপে দেন। পঁচিশ বছর বয়সে তিনি ঢাকায় আসেন সাউন্ডের ব্যবসা ও গানের সাথে থাকবেন বলে। কুমিল্লায় ইফতেখার আহমেদ পিন্টু তাকে নিয়ে যান গীতিকার ও সুরকার শওকত আলী ইমনের কাছে। সেখানে তিনি গানের ডেমো ভয়েস দিতেন। সেখানে আসিফ আকবরের সাথে পরিচয় হয় সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভর সাথে। গাইলেন খেপা বাসু সিনেমার একটি গান। এই গান শুনে গীতিকার ও সুরকার ইথুন বাবুর সান্নিধ্য পায় আসিফ আকবর। বলেন তার একটি গানের অ্যালবাম করে দিতে, আর সে অ্যালবাম করতে রাজি হলেন আসিফ আকবর। আর ওই সময় আসিফ আকবর গাইলেন ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় এই গানটি। এরপর থেকেই আসিফের দিন রাত সময় কাটে ইথুন বাবুর সাথে। দুই হাজার এক সালে অ্যালবামটি বের হওয়ার কথা ছিল, কিন্তু সাউন্ড ট্র্যাক হঠাৎ সিদ্ধান্ত নিল পিছিয়ে যাবে মুক্তি। তিন মাস পর বের হলো অ্যালবাম। এরপর পুরোই ফলাফল হাতে পেলেন। সারা দেশে চিনে নিল এক তরুণ কণ্ঠশিল্পীকে। তবে তার গানের মুক্তি হয়েছিল আরো তিন বছর আগে। উনিশশো আটানব্বই সালে ডলি শান্তনুর সঙ্গে গেয়েছিলেন রাজা নাম্বার ওয়ান ছবির প্লেব্যাক, কিন্তু সেটি তার পরিচিতি বাড়ায়নি। পরের বছর প্রকাশ হয় তুমি সুখী হও, তুমি কাঁদবে একদিন সহ আরও চারটি অ্যালবাম। এভাবে দুই হাজার ছয় সালে তার অ্যালবামের সংখ্যা হয়ে যায় একুশটি। এরপর চলে আসে মিউজিক ভিডিওর যুগ। বেশ কয়েকটি মিউজিক অ্যালবামে দেখা যায় আসিফ আকবরকে, আর তাতে বোঝা যায় আসিফ ফুরিয়ে যায়নি। বলিউডে তার গান গাওয়ার সুযোগ এসেছে এবার। আর এ আর রহমান এর কেম স্টুডিওতে একাধিক গানের কণ্ঠ দিয়েছে আসিফ আকবর। তবে ভারতে এটি তার প্রথম গাওয়া নয়। এবার বলিউডে জনপ্রিয় কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষালের সাথে দ্বৈত গানেও পাওয়া যাবে আমাদের সবার প্রিয় এই আসিফ আকবরকে।